توحيد <applause> الكريم أما بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وتلك الأيام ندابلها بين الناس شهدوا أشرك يا اللهم صل على سيدنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وصحبه وسلم ইসলামিয়ান বাংলাদেশ হবিগঞ্জ জেলা শাখা করতে আয়োজিত আজকের সম্মেলনের সভাপতি এদেশের শ্রদ্ধা ভাজনীতাম সর্ব সর্বস্তরের ইসলাম প্রিয় দেশপ্রেমের ভাইরাবার আল্লাফা শুকুরী প্রচন্ড বর্ষা উদযাপন

ইসলাম মানি মনে হয় যেন মহিলাদেরকে পোস্তাবন্দি করা হবে ইসলাম মানি হলো আমাদের যুবকদেরকে দূর করা হবে এরকম হাজারো প্রশ্ন আমাদের মুসলমানদের মাথার মধ্যে ইসলাম কোনো পছন্দ করি না ইসলাম সম্পর্কে জানি ইসলাম মানি হল ওই দিয়ে এইরকম করা হবে সেরকম করা হবে ইসলামের বার্তা ইসলাম কি চাওয়া

সেই আন্দোলনের দিক থেকে ব্রিটিশ এদেশ থেকে অর্থে বাধ্য হয়েছে আমরা ভেবেছিলাম এবার বৈষম্য দূর হবে মানুষ মুক্তি পাবে কিন্তু কি দেখলাম সংখ্যাগরিষ্ঠ হিন্দুরা মুসলমান দেশে বৈষম্য করছে তাদের অধিকার দিয়ে দিচ্ছে না এর জন্য মুসলমানরা আন্দোলন শুরু করছে মুসলমানদের জন্য আলাদা ভূখণ্ডের প্রয়োজন একটা দেশের প্রয়োজন এই মুসলমানদের আন্দোলনের কারণেই সাতচল্লিশে পাকিস্তান ছিল আলাদা হওয়ার কারণটা কি ছিল আমরা অনেকেই জানেন ঋতুর মতো আমাদের ভাষা ভিন্ন ছিল তাদের ভৌগোলিক অবস্থা আমাদের ভৌগোলিক অবস্থা সম্পূর্ণ ভিন্ন ঋতু আমাদের ঋতু সম্পূর্ণ

কত কিলোমিটার মাঝখানে বিশাল এক দেশ ভারত বিশাল এক দেশ এই সতেরোশো কিলোমিটার সব কিন্তু ভারত এরপর ভারত থেকে দুই নেতৃত্বের অবস্থান কিন্তু দুইটা দেশ একই নামে ভারত থেকে আলাদা কারণ দেখেছিল অন্য কোন কারণ না শুধু একটাই কারণ ওরাও সংখ্যাগুষ্ট মুসলমান আমরাও সংখ্যাগুষ্ট মুসলমান পাকিস্তান ভাগ হয়েছিল একমাত্র ইসলামের কারণে মুসলমানদের কারণে এই দেশ কাদের

উনিশশো এক সনে ঢাকা এক ইউনিভার্সিটি করার জন্য কিন্তু ক্যালকাটা হিন্দুদের জন্য ইউনিভার্সিটি নির্মিত না হয় স্থাপিত না হয় এবং বরাই মাঠে রবি ঠাকুরের নেতৃত্বে সেখানে আন্দোলন হয়েছিল যে ঢাকা যদি নির্মিত না হয় কেন ঢাকা ইউনিভার্সিটি স্থাপিত হলে এই অঞ্চলের সংশ্লিষ্ট বসবাস করে তারা অন্য এর জন্য ঢাকা ইউনিভার্সিটি নির্মিত হয় জন্য করেছেন প্রস্তাব দিয়েছেন কিন্তু তিনি মারা গেছে নির্মিত হয়েছে মুসলমানদের জমিতে এই রাস্তা করেছি আমি থাকার অধিকার বাজার করেছি আমি বাজার করার অধিকার দেশ কাজে থাকার অধিকার এই যে আমাদের এটা বাংলাদেশ মুসলমানদের দেশ আমরা ভেবেছিলাম এবার বৈষম্য দূর হবে সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে কিন্তু আমরা কি দেখলাম পশ্চিম পাকিস্তানের লোক পূর্ব পাকিস্তানের সাথে বৈষম্য সৃষ্টি করছে আমাদের অধিকার দেয় না আমরা মুক্তি না আমরা স্বাধীন না বাক্সত অধিকার নাই অর্থনৈতিক অধিকার নাই লিখনের অধিকার আমাদের নাই আমরা আন্দোলন করলাম সংগ্রাম করলাম

যারা সরকারি দল করে না তাদের দমনের পিছনে পুলিশ তাদের মুখে গুলি চালায় সরকার বিজেপি কে সরকার জন্য নিয়ে আসছে

বাংলাদেশের নাগরিক হিসাবে ওই টাকার অংশীকারী ওই গরিব ছিল কিন্তু এই বর্তমান অর্থনীতি কি আমদ পর্যন্ত চলবে কিন্তু গরিব স্বীকার করে যাবে না করলে ইসলামী অর্থে দেড় চললে আমি আপনার কথা বলতে পারি

হবিগঞ্জ এলাকার জেলার সর্বস্তরের ভাই ও বোনদেরকে বলবো ইসলামী আন্দোলন বাংলাদেশ এমন এক সংগঠন যে সংগঠনের সর্বস্তরের লোক আছে এখানে করিম মাদ্রাসার আছেন এখানে আলিয়ার ওলামাইকরাম আছেন এখানে স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা আছেন এখানে সুদীপরা আছেন মস্তুররা আছেন কামাররা আছেন ঋষিরা আছেন দাদিরা আছেন এখানে আছে পুরুষ এখানে আছে মহিলা এখানে নাইটুর আকিদার গঞ্জাম